বারে বারে আর আশা।
অ্যাকশন। এই যে বড় শিল্পী, তোমার নাম কি?
মাইসা।
মাইশা। তুমি গান বলতে পারো? হ্যাঁ, এখানে কিন্তু শিল্পীদের মাঝেই দাঁড়াইছো, তাহলে কিন্তু গান বলতে হবে। একটা গান শোনাও।
কোন শহরের মাইয়া গো লাগে
লাগে এই শহরের মাই।
মাইয়া গো লাগে।
তারপরে
মিলন ভাই, এতগুলো বড় মানুষের মধ্যে একটা না, এতগুলো ছোট মানুষের মধ্যে একটা বড় মানুষ পাইছি
সবই শিল্পী।
এই একটা মাত্রই এখন আমার টেকে।
দিছেন।
এটাই হচ্ছে আমার জান পাখি, পরাণ পাখি, কলিদার কলিদা, আত্মার আত্মা।
হ্যাঁ, এটা কি আপনি জুটি?
এটা আমার জুটি, ভবিষ্যৎ জুটি, বর্তমান জিএফ।
আচ্ছা, ও আচ্ছা, বর্তমান জিএ। আচ্ছা, তো মিলন ভাই,
এটা সুদূর বেরহাউলিয়া মানিক কাকুর বাসা থেকে আগত।
ও আচ্ছা, এই যে আমাদের আপনার আম্মা হয়।
এটা আমার আম্মা হয়।
আচ্ছা, তো মিলন ভাই, একদল গানের পাখি নিয়ে আপনি সামনে দাঁড়িয়ে ভাইয়া, আজকের কাজটা কি ভাই?
জি ভাইয়া, আজকের কাজটা
ও উস্তাদ, আপনি একদিন ডেকেছিল, দেখতে পারিনি।
এই দেখো না, এইটাই তো সারপ্রাইজ, বোঝো নাই?
আসসালামু আলাইকুম উস্তাদ। ও আচ্ছা,
হ্যাঁ
উস্তাদ আজকে গান বলবে।
উস্তাদ আজকে গান বলবে।
উস্তাদ আজকে গান বলবে। উস্তাদ গান ছেড়ে দিবে, তখন যে অক্ষরটা লাস্টে আসবে সেই অক্ষর দিয়ে ছেলে এবং মেয়ে দলের গানের পাল্লা শুরু হবে। যে দল বেশি গান বলতে পারবে সেই দল হবে আজকের বিজয়ী।
ও আজকে দলীয় গান, ওকে শুরু করে দেন।
উস্তাদ শুরু করি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই শুরু করি। শুরু কিন্তু করব। এ যাবৎ তো তোমরা খালি গাচ্ছাও এ যুগের গান, সে যুগের গানগুলো কিন্তু অনেক পিছে চলে গেছে।
ঠিক আছে,
ঠিক আছে, আজকে সে যুগের গান গাবো, যে জায়গায় ছাড়বো ওই জায়গার শব্দ বা অক্ষরটা কি রয়ে গেছে সেইটা দিয়েই কিন্তু হবে লড়াই। বোঝা গেল?
ঠিক আছে ওস্তাদ।
জি উস্তাদ।
তাহলে রেডি থাকো। কে যাও ভাটির দেশের নাইয়া রে ভাইটা রে গান গাইয়া, কে যাও ভাটির দেশের নাইয়া রে ভাইটা রে গান গাইয়া, তুমি ধীরে ধীরে বাইও নৌকায় একবার চাও ফিরিয়া রে, তুমি ধীরে ধীরে বাইও নৌকায় একবার চাও ফিরিয়া রে ভাইটা রে গান গাইয়া, কে যাও ভাটির দেশের নাইয়া রে ভাইটা রে গান গাইয়া। কি বলো? সরেয়া।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়া বাঁধন, জানি এ বাঁধন ছিঁড়ে গেলে তবু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নাই তো কারো জীবন, নয় তো কারো জীবন।
হ্যাঁ,
দন্তন্য।
নতুন প্রেমে, নতুন প্রেমে।
দন্তেন্ন কেন?
হ্যাঁ দন্তন্য
ওটা না, মানে ওস্তাদ সরেয়া দিয়ে না, লাস্টে কি বলতো?
না,
ওই সরেয়া দিয়েই,
সরে আপনি ছাড়িয়ে দিছেন, সরে দিয়ে
হ্যাঁ
ওই একটা দিয়েই
এরা কয়টা বলতে পারে, ওরা কয়টা বলতে পারে?
ও সরি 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 সরি, আমি ভুলে গেছিলাম।
এইটা। হ্যাঁ, তাহলে এখান থেকে যাই, সারি দাও
হ্যাঁ
তবে এটা ভালো ছিল মনে হয়।
না, বাইজিরা হলো ভিন্ন।
না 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 না, হ্যাঁ সরা দিয়ে,
ওস্তাদ ঠিক আছে, এটা
ওস্তাদ খালি কয় দেন, তোমরা সরেয়া দেখাও, কয় দেন।
হ্যাঁ সরা দিয়ে তোমরা আবার একটা ধরো,
আমার বন্ধু আবি হনে গো, সহে না পরাণে গো, আমার বন্ধু আবি হনে গো, সহে না পরাণে গো, একলা ঘরে রইতে পারি না, পারি না, একলা ঘরে রইতে পারি না।
আমি চাইলাম যারে, ভবে পাইলাম না তারে, চাইলাম যারে, ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে।
বাবা
ধরো ধরো ধরো।
আমার মনের মানুষ বন্ধু তুমি হইলা না, আমার মনের মানুষ বন্ধু তুমি হইলা না।
জ্বালাই গেলায়া গো, নিভায়া গেলা না, ও জ্বালাই গেলায়া গো, নিভায়া গেলা না।
কি কি হলো?
আচ্ছা আচ্ছা, ও গেনি। আঙ্গিনাই বসিয়ার পাখি খাইরে পাতা ধান, আজও তো আইলো নাই আমার বন্ধু সোনার চান, আমার মন ভালো না, কিছু ভালো লাগে না, বাড়ির সামনে রাস্তা দিয়া কত মানুষ যায়, আমি শুধু চাইয়া থাকি বন্ধুর আশায়, কিন্তু ভালো লাগে না, ওই আমার মন ভালো না।
আহা
আমার মায়ার চাঁদের এত মায়া, হায়রে জ্বালাই পুরাই না দেয় ছায়া।
বাবা বাবা
মায়ার চাঁদের এত মায়া,
বাবা,
জ্বালাই পুরাই না দেয় ছায়া।
তবু আমার মন বেহায়া তার লাগিয়া কান্দে গো, আমার জড়াইছে মায়ার ফান্দে গো, কান্দে গো, আমার জড়াইছে মায়ার ফান্দে গো।
আমার রশিদ বাবা কেবলা কাবা কই রইলা রে, আমার রশিদ বাবা কেবলা কাবা কই রইলা রে, ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে, ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে।
সোনার ময়না পাখি কোন দেশেতে গেলা উইরা রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি।
আমি যারে চাই বিধি সে আমার চাই না, আমি যারে চাই না দয়াল সে আমার পায় না। পৃথিবীর নিয়ম নীতি কিছুই বুঝি না, এমনের মানুষটারে মিলাইয়া দাও না, মিলাইয়া দাও না, যার যার পছন্দ তারে মিলাইয়া দাও না, যার যার পছন্দ তারে মিলাইয়া দাও না।
আশা ছিল,
ভালোবাসা ছিল, তাই তাই
আজ আশা নেই, ভালোবাসা নেই।
কেবা হলি রে।
আশা ছিল,
ভালোবাসা ছিল, ভালোবাসা।
আসন পাতিয়া রয়াছি বসিয়া, আসন পাতিয়া
রয়েছি বসিয়া,
তুমি আসিবা বলে দয়াল চান, তুমি আসিবা বলে দয়াল চান, মালা গাথি আছি বলে আমি, মালা গাথি আছি ফুলে।
আগে যদি জানতাম আমি, আগে যদি জানতাম আমি, পিরিতি করিতাম না। আগুন জ্বালাইয়া পুড়াইয়া বুঝাইল পীড়িতের নাম বেদনা। আগুন জ্বালাইয়া পুড়াইয়া বুঝাইল পীড়িতের নাম বেদনা।
আসিবে কিসে মোর জীবনে, কিসে লগন মোর জীবনে, মিলনের জাগে বন্ধু কুঞ্জবনে তোমারই সনে
আসিবে
মিলনের স্বাদ জাগে বন্ধু। আইলারে
নয়া দামান আসমানের তেরা বিছানা বিছাইয়া দিমু শাইল গানের নেরা দামান বো দামান বো ও দামান বো দামান বাবা। আইলারে নয়া দামান আসমানের তেরা বিছানা বিছাইয়া দিমু শাইল গানের নেরা দামান বো দামান বো ও দামান বো দামান বো।
আমার লাগিয়া গো বন্ধু, ও বন্ধু হইলা বনবাসী, দিয়া ফুটাব গো আমি তোমার মুখের হাসি গো বন্ধু, তোমার মুখের হাসি।
আচ্ছা,
আমার ময়না টিয়া আগুন মাসের দান তুলিয়া হরমু তোমায় বিয়া, তুমি মান হইর না ও সোনার সান শুনো প্রাণের প্রিয়া, তুমি মান হইর না ও সোনার সান শুনো প্রাণের প্রিয়া, আগুন মাসের দান তুলিয়া হরমু তোমায় বিয়া। আমার ময়না টিয়া আগুন মাসের ধান তুলিয়া হরমু তোমায় বিয়া।
আগুন জ্বলে, আগুন জ্বলে, আগুন জ্বলে গো, জ্বলে গো, আগুন জ্বলে অন্তরে,
চল ভাই, কি হয়েছে? কি দিয়া
উস্তাদ কি দিয়া নিভাবো
আগুন জ্বলে,
কি
আগুনে, এইটি কথা আগে।
আগুন জ্বলে।
দিয়া নি কি
কি তোর বিয়া
দাঁড়াও
এখন লাভ কি?
উস্তাদের সিদ্ধান্ত,
দাঁড়াও, কারণ হলো
ঝগড়া লাগাই
আগুনও হয়, আগুনও হয় উস্তাদ।
কি, শোনো শোনো, যতক্ষণ অবজেকশন না আসে ততক্ষণ তো মানে জাজ কিছু করতে পারে না নাকি?
জি ওস্তাদ।
ওস্তাদ ওইটার
যখনই
ইয়াস ইয়াস,
বদলে দুইটা গিয়ে শোধ দিব।
অবজেকশন কি দিয়ে
কিরা?
তোমাদের অবজেকশন দেওয়া হয়েছে,
নিভাবো আগুন, সেটা আগে ছিল।
জি ভাইয়া।
আপনারা একটু থামেন, ওস্তাদকে কথা বলতে দেন।
ভাইয়া
ওস্তাদ যে সিদ্ধান্ত দেবে ওটাই ফাইনাল।
না না ওস্তাদ যা বলবে তাই।
উস্তাদ যেটি
আগুন দিয়ে না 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 না
না না না না,
ওস্তাদ যা
না না,
উস্তাদ যেটি
ওস্তাদ যে সিদ্ধান্ত দেবে ওটাই ফাইনাল।
ওস্তাদ যা দিবে তাই।
সেটি
এক্সেস কথা বলে ওস্তাদ, আমরা তাহলে অন্য গান গাবো।
হ্যাঁ,
না।
এই পয়েন্টটা ছেলেদের।
ছেলেদের সাবাস।
ও এক পয়েন্ট
তো যেহেতু মেয়েরা ডিসকলি করে ফেলেছে, তার মানে এখানে আর নতুন করে গান বলার কোনো সুযোগ নেই।
ওস্তাদ এখানে মানে কি করলো?
না না না।
আসলে আজকের বিজয়ী ছেলে দল।
ছেলেরা।
গাবো না
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন লাগলো আমাদের আজকের এই
কে আমাদের সুযোগ দিবেন না? মেজাজ খারাপ হয়।
ভাই, আর একটা গান।
বিনোদনটি অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। নতুন সুপার রেগে গেছে, তাতে কিন্তু আপনারা অবশ্যই আরো বেশি করে কমেন্ট করবেন।
আগুন জ্বলে দিয়ে কি রাষ্ট্র পাই না, মেজাজ খারাপ হয়।
দেখা হবে, কথা হবে নতুন কোনো বিনোদনে, নতুন কোনো কন্টেন্টে।
দেশ আমার হাত।
সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।